আমাদের জন্য খুশির সংবাদ হচ্ছে, এই যে খেয়াঘাটের এই এখানে যেটা ব্রিজ হওয়ার কথা ছিল, 1996 সাল থেকে ব্রিজটা হয় নাই। গত সরকারের আমলে ব্রিজটা হওয়ার মতো চূড়ান্ত পর্যায়ে এসেছিল। এই সরকার আসার পরে অর্থনৈতিক কারণে সেটাকে আপনার পিছিয়ে দিয়েছিল। কিন্তু আমার ব্যক্তিগত যে পরিচিতি, আমাদের যে অবস্থান, আমাদের অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা এবং এই ব্রিজ করে যেই মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় উপদেষ্টা, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি যেই হলে থেকেছি মহসিন হল, ওই হলেরই সাবেক ছাত্র বড় ভাই, তার মাধ্যমে তাদের তৎপরতায় এই ব্রিজটার কাজ এখন চূড়ান্ত পর্যায়ে। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে এই ব্রিজটার কাজ উদ্বোধন হতে পারে। এবং সেদিনও আমি সচিবালয়ে এর আগে গিয়েছি, চিফ ইঞ্জিনিয়ার, সচিব তারা ইতিবাচকভাবে কাজ করছেন এবং সেদিন প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে হোটেল রেডিসনে উপদেষ্টার সাথে দেখা হয়েছে, তাকে অনুরোধ করেছিলাম এই ব্রিজটা উদ্বোধন করতে যেন তিনি আসেন। তবে আশা করা যাচ্ছে সবকিছু যদি ঠিকঠাক থাকে, ওনার যদি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রোগ্রাম না থাকে, উনি এসে এটা উদ্বোধন করতে পারবেন। তো দেখেন, এটা কাজটা করছে সরকারি অর্থায়নে। আমাদের কৃতিত্বটুকু হচ্ছে আমরা যে একটু দৌড়াদৌড়ি করি সচিবের কাছে, চিফ ইঞ্জিনিয়ারের কাছে, এইটা নিয়ে মোটামুটি উপদেষ্টার কাছে তিনবার গিয়েছি। উপদেষ্টাকে আপনারা জিজ্ঞেস করলে বলতে পারবেন। এখানে তো আমার ব্যক্তিগত লাভ নাই। তারপরে গলাচিপাতে একটা technical college, school and college হয়েছে, দশমিনাতেও এরকম একটা স্কুল হচ্ছে। গলাচিপাতে ওই যে এই নদীর পাড়ে একটা স্টেডিয়াম আছে, যদি স্টেডিয়ামটার যে বাজেট ছিল এটা খাইয়ে ফেলেছে নেতারা। তো সরকারের পরিকল্পনা অনুযায়ী সারা বাংলাদেশের প্রত্যেক উপজেলায় একটা করে স্টেডিয়াম হবে, অর্থাৎ আমাদের তরুণ সমাজ যেন মাদক এবং নানা ধরনের অপকর্ম থেকে দূরে থাকতে পারে, খেলাধুলার মাধ্যমে সুস্থ একটা প্রজন্ম গড়ে উঠতে পারে। দশমিনাতে একটা স্টেডিয়াম আমরা করার চেষ্টা করি, এই বছরই এটার কাজ শুরু হবে। গলাচিপা এবং দশমিনার বেশ কিছু রাস্তাঘাট ইতিমধ্যেই মন্ত্রণালয় আছে, সরকারি কাজে একটু সময় লাগে। আমরা এই গলাচিপা দশমিনায় প্রায় 104টা মসজিদ মন্দিরে 3 লক্ষ টাকা করে সরকারি অনুদান আমাদের তদবির করে আমরা সেখানে একটা ব্যবস্থা করেছি। তো এখন তো আমরা জনপ্রতিনিধি না, অফিসিয়াল যে জনপ্রতিনিধি তার হচ্ছে দায়িত্ব এই কাজগুলো। দেখেন, আমি একটা দলের প্রধান, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল ট্রাক প্রতীকে। তো আমি আমার যে পরিচিতি আপনার টেলিভিশন পত্রপত্রিকা দেখেছেন, এমনকি দেশের বাইরেও যেখানে বাংলাদেশিরা আছে সেখানেও আমি ইতিমধ্যেই প্রায় 9টি দেশে গিয়েছি। আগামী নির্বাচনে প্রবাসীরা ভোটার হবে, আরও বেশ কিছু দেশে যাব। প্রত্যেক জায়গাতেই দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের একটা সমর্থন এবং সহযোগিতা পেয়েছি। তো আমার যে পরিচিতি, আমি যদি ঢাকায় নির্বাচন করি, আমার নির্বাচনে খরচ কম হবে, ওইভাবে খরচ লাগবে না। শহরের মানুষ, চাকরিজীবী, অফিস শেষে বাসায় ফিরে ব্যস্ত মানুষ, ভোট চাইতেও দাঁড়ে দাঁড়ে ঘোরা লাগবে না। পত্রপত্রিকা, টেলিভিশনে তারা যথেষ্ট চেনে। শহরের চায়ের দোকানদারের কাছেও স্মার্টফোন আছে, তার দোকানে এলইডি টিভি আছে, তারা কিন্তু দেখে আমি কতটুকু অত্যাচারিত নির্যাতিত হয়েছি গত 7-8 বছরে মানুষের জন্য কথা বলতে গিয়ে। কিন্তু আমি এলাকা বাছাই করেছি যে আমার যে আল্লাহ পরিচিতি দিয়েছে এই এলাকার সন্তান হিসেবে, এই এলাকার মানুষের একটা হক আছে, এই এলাকার মানুষের একটা দাবি আছে যেন এলাকার মানুষের জন্য অন্তত কিছু করে। আমাদের এই গলাচিপা, দশমিনা, পটুয়াখালী যারা চলাচল করেন, রাস্তাঘাটের বেহাল দশা, সড়ক, মেইন সড়কগুলো এই দেখেন গলাচিপা থেকে বদনাতলি যদি যান অবস্থা খারাপ। এই চরকাজল থেকে চরবিশ্বাসের মেইন রাস্তা দশমিনা যাওয়ার পথে একেবারে বাজে অবস্থা, ভিতরেরগুলো তো আরও খারাপ। আমরা চাই এই রাস্তাগুলো যোগাযোগ ব্যবস্থার একটা উন্নতি হোক। আমরা চাই আমাদের ছেলে মেয়ে সন্তানেরা, আমাদের ছোট ভাই বোনেরা এই গ্রামে থেকে একটা মানসম্মত শিক্ষা পাক, স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক থাকুক, হাসপাতালে ভালো একটা চিকিৎসা ব্যবস্থা থাকুক, আমাদের দেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের দাম পাক, সঠিক দাম পাক। আপনারা জানেন কিনা আমি জানি না, তরমুজ উৎপাদন করে কৃষক, সাধারণ কৃষক, কিন্তু ওই তরমুজ ট্রলারে লঞ্চে তুলতে হইলে নেতাদেরকে চান্দা দিতে হয় 1 টাকা, 2 টাকা, 3 টাকা, বিভিন্ন জায়গায় নেয়। মাছ ধরে জেলেরা, কিন্তু ওই মাছ বেচতে গিয়েও তাদেরকে বিভিন্নভাবে চাঁদা দিতে হয় রাজনৈতিক নেতাদের। প্রকৃত অর্থে দেশে যত ধরনের মাদকের অপরাধ বলেন, সন্ত্রাস, চাঁদাবাজ বলেন, সব কিছু রাজনৈতিক নেতাদের পৃষ্ঠপোষকতায়, তাদের ছত্রছায়ায় হয়। আমরা তরুণ হিসেবে আমরা কথা যেটা বলবো কাজে সেটা প্রতিফলন করতে চাই। আমরা চাই সমাজের মানুষ শান্তিতে নিরাপদে ঘুমাবে, কাজ করবে, বাসায় গিয়ে ঘুমাবে, ব্যবসা বাণিজ্য করবে, যার যার ধর্মকর্ম করবে, কেউ কারো উপরে বাহাদুরি খবরদারি করবে না। সেই ধরনের একটা সাম্যের সমাজ এবং অবস্থা এলাকা আমরা গড়ে তুলতে চাই। সেই জন্য আমরা চাই যে অন্তত আপনারা আমাদেরকে সমর্থন করুন। আপনাদের যারা আছে, আপনাদের এই মুরব্বীরা, তারা জানতে পারবে। আমার পাশে আছে আমাদের দলের আহ্বায়ক, উনি একজন মাস্টার, একেবারে এলাকায় সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। আমাদের সদস্য সচিব, আমাদের ছাত্র যুব যারাই আছে আমার সংগঠনে, কেউ বলতে পারবে না ভাই সে আমাদের কাছে একদিন চান্দা চাইছে, আমাদের উপরে হামলা করছে, আমাদের জায়গা দখল করছে। এই ধরনের কোনো লোক আমাদের দলের সাথে নাই। তবে আপনাদের প্রতি আমার আহ্বান, কিন্তু আপনারা কি সিদ্ধান্ত নেবেন, আপনারা কাকে ভোট দিবেন, কাকে সমর্থন করবেন, কার মিছিলে যাবেন, সেটা কিন্তু আপনাদের অধিকার। সেই অধিকার যদি আপনারা আমাকে ভালো নাও লাগে, অন্য কোনো দল নেতাকেও ভালো লাগে, আমি সেটাতেও রেসপেক্ট করি, কারণ ভালো লাগা তো আমি জোর করে হওয়াতে পারবো না। কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এলাকার সন্তান হিসেবে আপনারা যদি আমাদের মতো এরকমের নেতৃত্ব পর্যায়ের ব্যক্তিকে এলাকা থেকে নির্বাচিত করতে পারেন, সবাই ভালো থাকবেন। এবং আপনাদের এই মধ্য প্রায় 12টা বাজতেছে, আপনারা এই রাতেও যে কষ্ট করে এই পর্যন্ত থেকেছেন, এতে আপনাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা যে আপনারা ঘুম নষ্ট করে বাচ্চা ছেলেমেয়েরা এখানে আসছে।